গোপালগঞ্জে এলজিইডিতে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে সরকারি অর্থের অপচয়ের অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক জানান, সরকারি টাকায় ব্যক্তিগত জায়গায় কালভার্ট নির্মাণের অভিযোগ উঠেছে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খানের বিরুদ্ধে। সদর উপজেলার গোবরা এলাকায় কালভার্ট নির্মাণের জন্য নির্ধারিত জায়গায় সেটি নির্মাণ হয়নি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যক্তিগত প্রজেক্টে যাতায়াতের জন্য দত্তডাঙ্গা এলাকায় খালের উপর কালভার্টটি নির্মাণ করেন তিনি। এছাড়া কালভার্টের জন্য বারো লাখ টাকা বরাদ্দ হলেও তা ত্রিশ লাখ টাকা করিয়ে নেন আওয়ামী লীগের ওই নেতা। প্রাথমিক তদন্তে এসবের অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তা।
একটা সরকারি প্রজেক্ট যদি হয় তাহলে সেটা জনকল্যাণে করা হয়, সাধারণত জনগণের চাহিদার প্রেক্ষিতে। কিন্তু আমরা সরজমিনে ভিজিট করে দেখেছি যে বক্স কালভার্টটা করা হয়েছে সেটা শুধুমাত্র ওই যে মাহবুব সাহেবের যে ফিড মিলের জন্য যাওয়ার জন্য ওই ব্রিজটা বক্স কালভার্টটা করা হয়েছে। অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছি, আমরা প্রধান কার্যালয়ে এ বিষয়ে প্রতিবেদন দাখিল করব। আশা করতেছি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।